শুরু করছি চোখের আড়ালে ভালোবাসি, লেখনীতে আয়াত বিনতে নূর, পর্ব সংখ্যা তেরো। হঠাৎ করে নিশিতার মনে হলো সে আজ কিছুই খায়নি। সকালে তাড়াহুড়ায় একটু বিস্কুট আর চা খেয়েই বের হয়েছিল। তারপর সারাদিনের ব্যস্ততায় খাওয়ার কথা মনেই আসেনি। এখন খিদের চোটে পেটের ভেতর যেন ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করেছে। মাথাটা হালকা ঝিমঝিম করছে, শরীরটাও যেন দুর্বল লাগছে। গাড়ির ভেতর নিস্তব্ধতা, শুধু ইঞ্জিনের মৃদু শব্দ আর বাইরের রাস্তার আলো আঁধারির ছায়া ভেতরে ঢুকে পড়ছে। এমন সময় হঠাৎ ফারিস গম্ভীর কণ্ঠে বলল, গাড়ির ওই সাইডে দেখ, চকলেট আছে, ওগুলো খেয়ে নে। নিশি একটু অবাক হয়ে তাকালো ফারিসের দিকে। এই লোকটা আবার কবে থেকে এসব খেয়াল রাখতে শুরু করলো? মনে মনে সে নিজেই নিজেকেই প্রশ্ন করলো। তারপর ভেতরে ভেতর হালকা হাসি ফুটে উঠল। মনে মনে বলল, বাবা, এই লোকটার এত খেয়াল কবে থেকে রাখে আমার? যাকগে, আপাতত এই পেটের ইঁদুরের দৌড়াদৌড়ি বন্ধ করি, না হলে যে যে কোনো মুহূর্তে আমার অবস্থা বেহাল হয়ে যাবে। এই বলে নিশি ধীরে হাতে নিয়ে বক্সটা খুলল। খুলতে সে এক মুহূর্ত থমকে গেল। ভেতরে সত্যি চকলেট, তাও তার ভীষণ পছন্দের অ্যামেডি পরসিলান্না চকলেটস। চকলেটটা চোখে পড়তে নিশির মুখে মুখটা বাচ্চাদের মতো উজ্জ্বল হয়ে উঠল। চোখে মুখে খুশির ঝিলিক। সে যেন নিজের অজান্তে হেসে ফেলল। এটা তো তার ফেভারিট, এটা তো আমার ফেভারিট। কথাটা মুখে না বললেও তার হাসি সব বলে দিল। নিশি আর দেরি না করে একটা চকলেট বের করলো। গাড়ির সিটের উপর পা তুলে একদম বাচ্চাদের মতো করে বসে পড়লো। চকলেটের মোড়ক খুলে ছোট ছোট কামড়ে খেতে লাগলো। মাঝে মাঝে চোখ বন্ধ করে স্বাদ নিচ্ছে, যেন পৃথিবীর সব চিন্তা ভুলে গেছে। এই দৃশ্যটা ফারিসের চোখ এড়ালো না। স্টিয়ারিং ধরে রেখেও সে একবার পাশ ফিরে তাকালো। নিশিতার এই শিশুসুলভ কাণ্ড দেখে ফারিসের ঠোঁটের কোণে অজান্তে এক চিলতে হাসি ফুটে উঠল। সে মুখটা একটু বাঁকিয়ে হেসে ফেলল। মনে মনে বলল, শুধু বয়সেই বড় হয়েছিস জান, মনটা এখনো পুরো বাচ্চাই রয়ে গেছে। কবে বড় হবি বলতো? তারপর সেই হাসির আড়ালে চাপা দীর্ঘশ্বাস, চোখে মুখে জমে উঠল অদ্ভুত এক অস্থিরতা। আমি তো আর ওয়েট করতে পারছি না। তুই আমার এত কাছে থেকেও আমি তোকে নিজের করে নিতে পারছি না। ফারিসের চোখ দুটো এলোমেলো হয়ে উঠল। মনের ভেতর অদ্ভুত এক নেশা কাজ করছে, যেন সংযমের বাঁধ ভাঙতে চায়, অথচ সে নিজেকে শক্ত করে ধরে রেখেছে। হঠাৎ করে ফারিস ব্রেক চাপ দিল। গাড়িটা আচমকা থেমে গেল। নিশি চমকে উঠল। হাতের চকলেটটা প্রায় পড়ে যাচ্ছিল। কি হলো? ভয় মেশানো চোখে সে তাকালো ফারিসের দিকে। কোনো কথা না বলে ফারিস নিজে নিজে আগে গাড়ি থেকে নামলো। তারপর গাড়ির দরজা খুলে এসে গম্ভীর কণ্ঠে বলল, তুইও নাম।
এ আচমকায় নিশির বুকটা কেঁপে উঠল। হঠাৎ করে কেন থামলো? কেন এবার এখানে নামতে বলছে? মনের ভেতর হাজারটা প্রশ্ন, অজানা এক ভয়। তবুও কিছু না বলে সে ধীরে ধীরে গাড়ি থেকে নামলো। চারপাশে তাকিয়ে নিশি আরো বেশি অবাক হয়ে গেল। নীরব রাস্তা, চারদিকে অদ্ভুত এক থমথমে পরিবেশ। ফারিসের আচরণে কিছু একটা সে ঘটতে যাচ্ছে, সেটা নিশি স্পষ্টই বুঝতে পারল। নিশি এবং ফারিস লেকের ধারে দাঁড়িয়ে আছে। চারপাশে শান্তি, কিন্তু হৃদয়ের ভেতর অদ্ভুত এক উত্তেজনা। আকাশে উজ্জ্বল পূর্ণিমা চাঁদ উঁচুতে উঠেছে। তার রৌদ্র সাদা আলো সরাসরি নিশির মুখে পড়েছে। আলো নিশির মুখ যেন আরো কোমল, আরো রহস্যময় হয়ে উঠেছে। ফারিস কয়েকবার দীর্ঘশ্বাস ছাড়ল। তার চোখের ভেতর উত্তেজনা, আগ্রহ আর এক অদ্ভুত নেশার মিশেল ভেসে যাচ্ছে। নিশি ফারিসকে দেখে কিছুটা ভয় পেয়ে যায়। তার চোখ এলোমেলো, অনিয়ন্ত্রিত কিছু ছায়া, হৃদয়ের ভেতর হালকা কাঁপুনি, অজানা আতঙ্ক। নিশি ধীরে ফারিসের কাছে এগিয়ে গিয়ে কাঁধে হাত রেখে বলল, আপনি ঠিক আছেন ফারিস ভাই? ফারিস আর কোনো সময় নষ্ট না করে নিশির কোমর থেকে আঁকড়ে ধরল। তার শরীর যেন গাড়ির সাথে চেপে গেল। তারপর বলল, আমি ঠিক নেই নিশি, তুই আমাকে এলোমেলো করে দিচ্ছিস। এখন যদি খারাপ কিছু হয় তাহলে আমার কোনো দোষ থাকবে না। নিশি বুঝে উঠতে পারছে না, বলল, কি খারাপ হবে? আপনার কি শরীর খারাপ লাগছে? আমাকে বলুন। ফারিসের চোখ আগুনের মতো লাল। পুরুষালী হরমোনের উত্তেজনা তাকে নিয়ন্ত্রণের বাইরে ঠেলে দিয়েছে। নিজেকে সামলাতে পারছে না। তারপর ফারিস নিশির কানের কাছে মুখ নিয়ে আঙুলে হালকা স্পর্শ করে বলল, আজকে আমি যদি তোর কাছে কিছু চাই, দিবি আমাকে জান? নিশিতা এখনো বুঝতে পারছে না কি বলতে চাইছে ফারিস। কিছুটা বিরক্ত হয়ে সে বলল, পরিষ্কার বলুন তো, আমি তো বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন। ফারিস নিশিতার গলায় মুখ গুজে নিল হালকা, গম্ভীরভাবে বলল, বেশি না জান, শুধু একটু আদর করব, প্রমিস। শুধু একটু আদর, আর কিচ্ছু চাইবো না। এই কথার পর ফারিস নিশিতার গলায় ধীরে ধীরে গভীর চুম্বন শুরু করতে করতে শুরু করলো। নিশিতার পুরো শরীরে শিহরণ ছড়িয়ে পড়ল। প্রথমবার কোনো পুরুষের এমন স্পর্শ তার শরীরে এতটা প্রভাব ফেলল যে গায়ের লোমগুলো কাঁপতে শুরু করলো। নিশি বরফের মতো স্থির হয়ে দাঁড়ালো, শব্দ ছাড়া, মুখ খোলা, কিন্তু কিছু বলতে পারছে না। চোখের ভিতর বিস্ময়, আতঙ্ক আর অজানা এক উত্তেজনার মিলন। ফারিসের চুম্বন কেবল শরীরকে নয়, বরং আবেগকেও। নিশি অনুভব করল ফারিসের হাতের স্পর্শ, গলার কাছে উপস্থিতি এবং চোখের গভীর আগ্রহ, সবই তাকে তার নিজের অনুভূতির সঙ্গে মুখোমুখি করে দিয়েছে।
প্রকৃতির শান্তি, চাঁদের আলো, লেকের নীরবতা, সবকিছু যেন ফারিস এবং নিশির মধ্যকার এই মুহূর্তকে আরো তীব্র করে তুলেছে। কিছুক্ষণ পর ফারিস নিশিতার গলা ছেড়ে নিশিতার দিকে তাকালো। নিশিতা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, দম বন্ধ হয়ে আটকে যাওয়ার জোগান। তারপর বলল, কি হলো জান, আদর করতে দিবি না? সত্যি বলছি, বেশি না, অল্প আদর করব। নিশিতার ধ্যান ভাঙলো, ফারিসের দিকে তাকালো। নিশিতার নিজেরই মায়া হলো। নিশি শান্ত সুরে মাথা নিচু করে হাত কচলাতে কচলাতে বলল, এখানে কিভাবে সম্ভব? বাড়ি বাড়ি চলুন। ফারিস নেশা মাখানো কণ্ঠে নিশিতার গালে নাক বোলাতে বোলাতে বলল, তুই চাইলে সব সম্ভব জান, বাড়ি যেতে গেলে অনেক সময় নষ্ট হবে। এই বলে নিশিতাকে আর কিছু বলতে না দিয়ে নিশিতার ঠোঁট আঁকড়ে ধরল। এত বছরের ভালোবাসা যেন সব এক এক করে বিলিয়ে দিতে থাকলো। কিছু পর নিশিতা ছেড়ে দিল। ছাড়া পাওয়ার পরে দুজনেই জোরে নিঃশ্বাস নিচ্ছে। এর মাঝে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে নিশিতার শরীর ভিজে গেল একটুতেই। ভিজে যাওয়ার কারণে শরীরের সাথে কাপড় লেপটে গিয়ে শরীরের প্রতিটা ভাঁজ স্পষ্ট হয়ে লাগলো। সেটা দেখে ফারিস হরমোন আরো অতিষ্ঠ করতে অতিষ্ঠ করতে সক্ষম হলো। ফারিস নিশিতাকে এক টান দিয়ে কোলে তুলে নিল, নিয়ে গাড়ির ব্যাকসিটে বসলো। তারপর নিজেও ভেতরে ঢুকলো। গাড়ির ডোর আটকে নিশিতাকে এক টান দিয়ে নিজের কোলে বসালো। নিশিতা আজকে সামলা সামলাতে ফারিসের কাঁধে নিশিতা নিজেকে সামলাতে ফারিসের কাঁধে আঁকড়ে ধরল, হাত দিয়ে শক্ত করে মাথা নিচু করে থাকলো। লজ্জায় মাথা তুলে তাকাতে পারছে না। ফারিস আবারও নিশিতার দিকে তাকিয়ে বলল, দেখ জান, আমার দিকে তাকা, একটু আদর করব, নড়বি না প্লিজ। ফারিসের এমন কথায় নিশিতার যেন মাটির নিচে চলে যেতে ইচ্ছা করলো। ফারিস নিশিতাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আবারও নিশিতার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। চুম্বনটা দীর্ঘ হলো, কিন্তু এবার আর চুম্বনের ক্ষান্ত হলো না ফারিসের হাত নিশিতার জামার ভিতর চলে গেল। আস্তে আস্তে সব জায়গাতে হাত বোলাতে থাকলো। নিশিতা সদ্য বিবাহিত পুরুষটার পাগলামোতে সায় দিতে থাকলো। ফারিসের মনে হয় এভাবে সুবিধা হলো না, তাই সে চুম্বন থেকে কিছুক্ষণ বিরতি নিল। নিশিতার গলা থেকে ওড়নার টান মেরে সরিয়ে দিল, খোপা করা চুলগুলো খুলে দিল, নিশিতার কোমর আঁকড়ে ধরল। তারপর নিশিতার গলায় মুখ গুজে দিল, ছোট ছোট কয়েকটা চুমু খেলো, হঠাৎ করে একটা কামড় বসিয়ে দিল। নিশিতার ব্যথা আহ করে উঠল, কিন্তু ফারিস তখনও ছাড়ল না। আস্তে আস্তে ফারিস নিচের দিকে নামলো। নিশিতার দেহ নিশিতার মেদহীন পেট নিজের মুখে ডুবিয়ে নিল। এরপর বক্ষে মুখ ডুবিয়ে দিল। নিশিতা ফারিসের চুল আঁকড়ে ধরল হাত দিয়ে, আর ফারিস তখন নিশিতাকে আদর করে যাচ্ছে। ফারিস নিজের শার্ট খুলে একদিকে টান মেরে ফেলে দিল। এরপর এক এক করে সব জায়গায় ভালোবাসার পরশ এঁকে দিতে শুরু করলো। এরপর আবার মুখ তুললে দিয়ে নিশিতার জামা এক টান দিয়ে খুলে দিয়ে ভালো করে নিশিতাকে পর্যবেক্ষণ করলো, নিজের বৌরূপী মেয়েটাকে।
এই অবস্থাতে দেখে নিজেকে আর সামলাতে পারল না, আবার ভালোবাসার পরশে ডুব দিতে থাকলো। মাঝে মাঝে এক্সাইটেড হয়ে কামড় দিল বেশ কয়েকটা জায়গায়। নিশিতার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল, কিন্তু ফারিস এখনো নিশিতার ছোট্ট দেহটায় ভালোবাসার পরশ এঁকে দিতে থাকলো আর মাঝে মাঝে বলল, চান সহ্য করে নে আর একটু। নিশিতা ব্যথায় কুঁকড়ে গেল। ফারিস বলল, নড়িস না জান, please wait a little ignore, আমার হয়ে যাবে, আর একটু সহ্য করে নে my little heartbeat. Nishita বেশ বুঝতে পারল আজকের রাত তার নির্ঘুমেই যাবে। এমন ভালোবাসায় যেন ব্যথা বেশি ছিল, কিন্তু নিশিতা সহ্য করে নিল। ফারিস নিশিতার কানের কাছে গিয়ে বলল, I know তুই এসবের জন্য এখনো অনেক ছোট, কিন্তু কি করব বল, তোর কাছে আসলে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই। তোর মধ্যে কি আছে রে জান, এত এলোমেলো লাগে কেন তোর কাছে আসলে? এত নেশা কেন তোর মধ্যে? নিশিতা কিছু বলতে পারল না, চুপচাপ কেবল ফারিসের দিকে তাকিয়ে রইল। ফারিস ধীরে নিশিতাকে নিজের কোলে তুলে নিল। তার চোখ ছিল দয়া আর যত্নের ছাপ। তারপর বলল, বেশি ব্যথা পেয়েছিস কি জান? সে নরম কণ্ঠে জিজ্ঞাসা করল। নিশিতা সামান্য অভিমানের সুরে বলল, আপনি তো বলেছিলেন শুধু একটু আদর করবেন, তাহলে এগুলো কি? এখন আমার পুরো শরীর ব্যথা করছে শুধু আপনার জন্য। ফারিস হেসে বলল, এটা তো প্রথমবার তাই এমন হয়েছে জান, কিন্তু চিন্তা করো না, এরপর থেকে সব ঠিক হয়ে যাবে। এখন ঘুমাও, অনেক ধকল গেছে তোমার উপর। ফারিস ধীরে ব্যাক সিট থেকে নিশিতাকে কোলে নিয়ে নিচের কালো মার্সিডিজে বসল। গাড়ি চালাতে চালাতে সে নিশিতার গালে কপালে নরম হাত ছুঁয়ে দিল। নিশিতা অচেতন হলেও তার দিকে ফারিসের দৃষ্টি ছিল যত্নপূর্ণ। গাড়িটি বাগানবাড়ির দিকে গড়ালো। প্রায় এক ঘন্টা ড্রাইভ করে বাগানবাড়ির সামনে এসে থামল। ফারিস ধীরে নিশিতাকে কোলে নিয়ে গাড়ি থেকে বের হলো। নিঃশব্দে রাতের বাতাসে চাঁদের আলোতে ফারিস ধীরে ধীরে বাগানবাড়ির ভিতরে প্রবেশ করল। উপরের রুমে গিয়ে ফারিস নিশিতাকে সাবধানে বেডে শুয়ে দিল আর গ্লাসে করে পানি এনে নিশিতাকে একটা পিল খাইয়ে দিল। নিশিতার দিকে একবার তাকিয়ে সে নিজের জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে ফিরে আসার পর ফারিস নিশিতাকে সহ ফ্রেশ করিয়ে সাবধানে জামা কাপড় পরিবর্তন করলো। তারপর কপালে একটু মৃদু চুমু দিল, যেন বলছে সবকিছু ঠিক আছে, ঘুমা। এরপর কমফোর্টারের নিচে নিশিতার বুকে মাথা রেখে ফারিস ধীরে ধীরে ঘুমের দেশে তলিয়ে গেল। রাতের নীরবতা, বৃষ্টির ফোঁটা আর চাঁদের ধীরে ঘুমের দেশে তলিয়ে গেল। রাতের নীরবতা, বৃষ্টির ফোঁটা আর চাঁদের আলো সব মিলিয়ে এক শান্ত, নিরাপদ এবং মধুর আবেশ তৈরি করল।
ঢাকা শহরের কোলাহল ছেড়ে অনেক দূরে অবস্থিত সেই নিরিবিলি বাগানবাড়িটা যেন প্রকৃতি নিজের মতো করে সাজানো এক স্বর্গ। চারপাশে উঁচু উঁচু গাছ, সবুজ পাতার ফাঁক গলে সূর্যের সোনালি আলো এসে পড়েছে বাগানবাড়ির কাচের জানালায়। আলোটা যেন ঘরের ভেতর ঢুকে সবকিছু ছুঁয়ে দিচ্ছে মমতায়। লোকজনের আনাগোনা নেই বললেই চলে। চারপাশ নিঃশব্দ, নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর বাতাসে পাতার মৃদু শব্দ। নিশিতা ধীরে ধীরে চোখ মেলে তাকালো চারদিকে। ঘুম জড়ানো চোখে নতুন সকালটা যেন একটু অন্যরকম লাগছে তার। হঠাৎই অনুভব করলো তার শরীরের উপর ভারী কোনো কিছুর চাপ। চমকে উঠে নিচে তাকাতেই নিশিতার ঠোঁটের কোণে একটা হালকা হাসি ফুটে উঠল। ফারিস তার বুকের উপর মুখ গুজে গম্ভীর ঘুমে আচ্ছন্ন। ঘুমের মধ্যে মুখটা অদ্ভুত রকম শান্ত, নির্হীন নিরীন। নিশিতা ফিসফিস করে বলল, ঘুমের মধ্যে আপনাকে আস্ত একটা বাচ্চার মতো লাগে জানেন? এত কিউট কেন আপনি? গত রাতের ক্লান্তি এখনো শরীর জুড়ে রয়ে গেছে। নিশিতার ছোট্ট শরীরটা ব্যথায় কুকড়ে আছে। সে ধীরে ধীরে ফারিসকে নিজের উপর থেকে সরানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। বরং ফারিস আরো শক্ত করে তাকে জড়িয়ে ধরল। নিশিতার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আবার চেষ্টা করলো নিজেকে ছাড়াতে। এবার ফারিস বিরক্ত হয়ে চোখ খুলে মুখ তুলল। শান্তিতে ঘুমাতেও দিবি না আমাকে নিশি? সকাল সকাল এত নড়াচড়া কেন? নিশিতা ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, আমি নড়াচড়া করছি? আপনি পুরোটা আমার উপর পড়ে আছেন, সেটা দেখেছেন, সেটা দেখছেন না? শরীরের ব্যথা নিশিতার মুখটা কুঁচকে গেল। ফারিস এবার পুরোপুরি উঠে বসে এক ঝটকায় নিশিতাকে নিজের কোলে তুলে নিল। চোখে মুখে হঠাৎ অপরাধ বোধ। নরম স্বরে বলল, বেশি ব্যথা পাচ্ছিস? আমার কারণে তুই কষ্ট পাস। আমি চাইনি পাখি। ফারিসের এমন আদর মাখা কণ্ঠে যেন নিশিতা সব ভুলে গেল। নিশিতা বুঝতে পারল ফারিস সত্যি নিজেকে দোষ দিচ্ছে। বিষয়টা নিশিতার ভালো লাগলো না। সে মাথা নাড়লে বলল, না, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। ফারিস গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তাও সাবধান থাকা দরকার। চল ফ্রেশ হয়ে রেডি হ, বাড়ি ফিরতে হবে। নিশিতা ফারিসের গলা জড়িয়ে দেখল কাল রাতের জামা কাপড়গুলো নেই তাই। নিশিতা হঠাৎ মনে পড়ে যাওয়ায় এক প্রশ্ন করল, কালকে রাতে আমি যে জামা কাপড় পরেছিলাম সেগুলো কোথায়? নিশিতার কথা শুনে ফারিস হালকা হাসি দিয়ে বলল, আমি ধুয়ে দিয়েছি, এত চিন্তা করার দরকার নেই, যা ফ্রেশ হয়ে আয়। ফারিসের কথা শুনে নিশিতার টাওয়াল আর একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর শাওয়ার নিয়ে ভেজা চুলে থ্রি পিস জড়িয়ে বের হলো সে। চুল থেকে পানি ঝরছে, শরীরেও জলের ছোঁয়া রয়ে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে টাওয়াল দিয়ে চুল মুছতে লাগলো নিশিতা। ঠিক তখনই ফারিস এসে পেছন থেকে তাকে জড়িয়ে ধরল।
নরম গলায় বলল, টাওয়ালটা আমাকে দে। নিশিতা কিছু বলার আগে ফারিস নিজ হাত নিজ হাতে তার ভেজা চুলগুলো মুছতে শুরু করলো। তারপর ড্রয়ার খুলে হেয়ার ড্রয়ার বের করে খুব যত্নে চুল শুকাতে লাগলো। নিশিতা আয়নার ভেতর দিয়ে তাকিয়ে দেখল ফারিসের চোখ শুধু তার যত্ন, শুধু আদর। সে অবাক হয়ে মনে মনে ভাবল, এই মানুষটার রাগ আছে, কঠোরতা আছে, কিন্তু যত্নটা কতটা গভীর। আগে কখনো ফারিস নিশিতার প্রতি এত যত্নশীল হয়নি। এটা নিশিতার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছিল। আজ যেন ফারিস অন্য একজন মানুষ। কঠিন চোখের আড়ালে লুকিয়ে থাকা মানুষটার আজ অদ্ভুতভাবে নরম। নিশিতার ভেজা চুলগুলো ফারিস নিজ হাতে তোয়ালে দিয়ে মুছে দিল। তারপর খুব ধীরে, খুব যত্ন করে চুলগুলো শুকিয়ে নিল। নিশিতা আয়নার সামনে বসে আছে, আর আয়নায় স্পষ্ট দেখা যাচ্ছে ফারিস এমনভাবে তার কাছে তার কাজ করছে। কোনো রুক্ষতা নেই, নেই জোর, শুধু নিঃশব্দ যত্ন। চুল শুকিয়ে ফারিস নিশিতার লম্বা চুলগুলো সুন্দর করে বেঁধে দিল। নিশিতা বুঝতে পারল না কখন সে এতটা নির্ভরশীল হয়ে পড়েছে এই মানুষটার উপর। ফারিস এরপর নিজে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের দিকে পা বাড়ালো। ঠিক তখনই পেছন থেকে নিশিতা একটু দ্বিধা নিয়ে ডাকলো, আচ্ছা ফারিস ভাই, এই বাড়িটা কার? ফারিস দরজার কাছে দাঁড়িয়ে সামান্য ফিরে তাকালো। ঠোঁটের কোণে ছোট্ট একটা হাসি ফুটে উঠল। খুব স্বাভাবিকভাবে বলল, তোর জন্য। এটুকু বলে সে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। নিশিতা একদম স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তোর তোর জান, তোর জান, এই কথাটার মানে সে বোঝার চেষ্টা করছে। বাড়িটা কি সত্যিই তার, নাকি ফারিসের ভাষায় ভেতরের কোনো অর্থ, অন্য অর্থ? হঠাৎ করেই তার মনে হলো এই বাড়িটা তো সে ভালো করে দেখেনি। যেই ভাবা সেই কাজ। এক দৌড়ে সে রুম থেকে বের হয়ে সিঁড়ি ভেঙে ছাদের দিকে চলে গেল। ছাদে পা রাখতেই নিশিতার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর, ছাদটা তার থেকেও বেশি। ছাদ জুড়ে দেশি বিদেশি নানা রকম ফুল আর গা ফুল আর ফল গাছ। রঙিন ফুলের ভিড়ের মাঝেও গোলাপ ফুলের আধিক্য চোখে পড়ার মতো। লাল, গোলাপি, সাদা সব রঙের গোলাপ। ছাদের একপাশে বড় একটা দোলনা টাঙানো। নিশিতা ধীরে ধীরে গিয়ে দোলনাটায় বসলো। হালকা বাতাসে দোলনাটা নড়ছে। চারদিকে তাকিয়ে তার বুকের ভেতর কেমন যেন শূন্যতা আর প্রশান্তি একসাথে ভর করল। এই বাড়িটার আশেপাশে আর কোনো বাড়ি নেই। দূরে দূরে যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ। মনে হচ্ছে গভীর কোনো জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে এই রাজকীয় বাড়িটা। বাড়িটার চারপাশে ফুল গাছ আর বড় বড় গাছে ভরা। অনেকটা জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, নিঃসঙ্গ কিন্তু নিরাপদ। এদিকে ফারিস ফ্রেশ হয়ে রুমে ফিরে এসে নিশিতাকে দেখতে না পেয়ে থমকে গেল। এক মুহূর্তে বুকের ভেতর অজানা ভয় ঢুকে পড়ল। নিশিতা কোথায়? পুরো রুম খুঁজল, তারপর নিচতলা, ডাইনিং, লিভিং সব জায়গা, কোথাও নেই। ফারিসের বুক ধ করে উঠল।
এই প্রথম সে বুঝল নিশিতাকে হারানোর ভয়টা কতটা গভীর। পুরো বাড়ি খুঁজেও যখন পেল না, তখন যেন হার্ট অ্যাটাক করার উপক্রম। হঠাৎ মাথায় একটা কথা এলো, ছাদ। সময় নষ্ট না করে দ্রুত পায়ে ছাদের দিকে দৌড় দিল। ছাদে উঠে সে যেন সে যেটা দেখল তাতে এক মুহূর্ত প্রাণ ফিরে এলো। নিশিতা দোলনায় বসে আছে চুপচাপ, চারদিকে তাকাচ্ছে। এক সেকেন্ডও দেরি করলো না ফারিস। দৌড়ে গিয়ে নিশিতাকে শক্ত করে জড়িয়ে ধরল। নিশিতা পুরো নিশিতা পুরোটা সময় কিছু বুঝে উঠতে পারল না। হঠাৎ এই জড়িয়ে ধরা তাকে স্থির করে দিল। কিছুক্ষণ পর ফারিস নিজেকে সামলে নিয়ে তাকে ছেড়ে দিল। চোখে রাগ, গলায় ভয়। মার খাওয়ার শখ হয়েছে না তোর? আমাকে না বলে ছাদে এসেছিস কেন? নিশিতা ফারিসের আগের রূপ দেখে বেশ অবাক হলো। তারপর নিশিতা একটু নাক ফুলিয়ে বলল, একা একা রুমে বসে কি করব, তাই একটু ছাদে এসেছিলাম। এই কথাটা শুনে ফারিসের রাগটা যেন মুহূর্তেই গলে গেল। ফারিস হালকা হেসে মাথা নেড়ে বলল, আচ্ছা হয়েছে, এবার চল, তোকে ড্রপ করে অফিসে যাব আমি। ঠিক তখনই ফারিসের ফোনটা বেজে উঠল। ফোন বের করে রিসিভ করতে ওপাশ থেকে আমিনা চৌধুরীর চিন্তিত কণ্ঠ, তোরা কোথায় বাবা? কালকে রাতেও তো বাড়ি ফিরিসনি, আমাদের কি চিন্তা হয় না? কোথায় তোরা? ফারিস ছোট্ট ছোট আম্মুর কথা শুনে শান্ত গলায় বলল, আমরা একটু পর বাড়ি আসছি ছোট আম্মু, তুমি চিন্তা করো না। এই বলে কল কেটে দিল। বাড়ি যাওয়ার কথা শুনে নিশিতার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। খুশিতে সে প্রায় লাফিয়ে উঠল। এরপর ফারিস নিশিতাকে নিয়ে গাড়িতে উঠল। চৌধুরী ভিলার উদ্দেশ্যে গাড়ি রওনা দিল। গাড়ির ভেতর কিছুক্ষণ চুপচাপ থাকার মনে হলো ফারিস কাল রাতে কি যেন একটা খাইয়েছিল। তারপর নিশিতা হঠাৎ বলল, আচ্ছা কালকে রাতে আপনি আমাকে পানির সাথে কি খাইয়েছিলেন? ফারিস নিশিতার কথা শুনে কি বলবে বুঝতে পারছিল না। তাই ফারিস চোখ না ঘুরিয়ে বলল, ওটা নিয়ে ভাবার দরকার নেই, পেন কিলার ছিল। সে ইচ্ছা করে আসল কথাটা এড়িয়ে গেল। নিশিতাকে যে সে পিন পিল খাইয়েছিল এই সত্যটা আপাতত চাপা থাকলো। টানা এক ঘন্টা ড্রাইভ করার পর ফারিসের গাড়ি চৌধুরী ভিলার সামনে থামলো। গাড়ি থেকে নেমে নিশিতা আর ফারিস একসাথে ভিলার দিকে তাকালো। এদিকে বাড়ি চৌধুরী বাড়িতে তখনও সবার মাথার ভেতর শুধু চিন্তায় ঘুরপাক খাচ্ছে। কালকের রাতটা যেন পুরো বাড়ির উপর ভারী হয়ে ঝুলে আছে। ফারিস আর নিশিতা দুজনেই রাতে বাড়ি ফেরেনি। এটা এই বাড়িতে একদমই অস্বাভাবিক ঘটনা। ডাইনিং টেবিলে সবাই বসে আছে, কিন্তু খাবারের দিকে কারো মন নেই। প্লেট ভর্তি খাবার ঠান্ডা হয়ে আসছে, অথচ কারো হাত উঠছে না। ঘরে এক অদ্ভুত নীরবতা রাজ করছে, যে নীরবতার ভেতর চাপা উৎকণ্ঠা, ভয় আর লুকানো প্রশ্ন। হঠাৎ সে নীরবতা ভাঙলেন আফিয়া চৌধুরী। কণ্ঠে বিরক্তি আর দুশ্চিন্তা একসাথে। এখনো বাড়িতে ফেরেনি ওরা। একটু থেমে আবার বললেন, লোকজন কি বলবে বলতো? রাত করে বাড়ির ছেলে মেয়ে বাড়ি ফেরে না, এসব ভালো দেখায় না। আমিনা চৌধুরী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আফিয়া চৌধুরী থামলেন না। তাড়াতাড়ি তাড়াতাড়ি কল দাও ফারিসকে।
নিশিতাকে নিয়ে আসতে বলো। তারপর হঠাৎ গলার স্বর একটু নরম হলেও চোখে চিন্তার ছাপ। কালকের বিষয়টা নিয়ে রিয়া এখনো ঘুরে আছে। রিয়া চুপচাপ বসেছিল, মাথা নিচু, চোখে জমে থাকা অজানা ভয়। সে কিছু বলছে না, কিন্তু মাথার ভেতর ভেতরে এক একের পর এক প্রশ্ন আছড় আছড়ে পড়ছে। নিশিতার কি অবস্থা এখন? ফারিস ভাই কি আবারও মারলো ওকে? আর যদি মেরেই থাকে তাহলে রাতে বাড়ি ফিরল না কেন?